তো সেইখানে আমাদের তুলে দিচ্ছি। আমরা এই বাচ্চাকে কেমন অবস্থায় মানে কোন পরিবার হাতে তুলে দিচ্ছি বা কেমনভাবে রাখছি সেটা আপনাদেরকে আপডেট দেবো, আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো বন্ধুরা একটা কথা,
शिकायतें कभी न की, लबों पे सौ सवाल थे, सहे गए सितम तेरे, दीवाने हम कमाल थे, मरी जाए।
ভাই দেখি তোমার
হ্যাঁ অবশ্যই দিয়ে দাও।
আচ্ছা বলছি কি তাহলে এটা আপনি তাহলে করুন, কিছু লেখা নেই তাহলে আপনি লিখে দিন ওটা।
কাগজটা কি আছে। আচ্ছা আমি কি বলি আপনাদের একটু শুনুন, তো বারবার ফোন আসছে, আর একটা বৈঠক আছে বুঝলেন।
আচ্ছা আচ্ছা
আপনারা দাতা এবং গ্রহীতা গ্রহণ করছেন আপনারা, আর ইনি দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
হুম আচ্ছা আচ্ছা হুম
তাহলে দাতা এক জায়গায় সিগনেচার করে দিচ্ছে আর গ্রহীতা আপনারা নিচ্ছেন, সিগনেচার করে নেন। আর কোনো আইনযোগ্য ব্যক্তিকে দিয়ে আপনারা টাইপ করে নিয়ে আসবেন, আমি দেখে সই করে দেবো। যেহেতু আপনাদের মাঝে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং ব্যাপার থাকতে হচ্ছে।
কি বলছো তোমরা? এই তোমরা কি বলছো?
না, এটা দাদা যেটা কথাটা বলেছে কথাটা যুক্তি আছে, যেহেতু একটা উকিল বাবুর
তো ওনারা সই করে দুক, জানাদের জানাদের বাচ্চারা তো আমরা সই করে দিই।
একটু লিখে নিলে ভালো হতো না?
সঙ্গে পরামর্শ করে আমরা
না না, আমার
একটু লিখে নিলে যেন ভালো
লিখে আনলে উনি
হাতে লেখা
হতো না?
পরক্ষণে সই করে দেবেন।
টাইপ করে নিয়ে আসে একটা আইনযোগ্য ব্যক্তিকে দিয়ে, যতই আমরা গ্রাম পঞ্চায়েত মেম্বার হই না কেন, আমরা তো আইনের ব্যাপারটা সব কিছু জানি না।
তাহলে আবার আসতে হবে।
না আবার আসবো কেন?
হ্যাঁ একটু আপনি ওটা নিয়ে পাঠিয়ে দিলে এবার যে আমি সদস্য হিসাবে যে সইটা করবো,
আবার আসবো কেন?
তাহলে যে কেউ তুমি আর আমি নয় একবার এসে ওনার
আমরা
আর যে
কাছ থেকে
একজন এলে হয়ে যাবে।
কেউ এলে
সাইন করে
হ্যাঁ হ্যাঁ আমরা
হবে।
নিয়ে চলে যাবো নাকি?
দুজনে একবারে, আমি আর তামিম এসে আপনার কাছ থেকে নিয়ে যাবো কাগজটা।
ঠিক আছে ঠিক আছে, আপনারা টাইপ করে নিয়ে আসেন, একজন কেউ এলে আমি সই করে দেবো দেখে।
আচ্ছা ঠিক আছে, তাহলে
ঠিক আছে ঠিক আছে, তাই
তো আজকের
ঠিক হবে।
ওনাদের
তাহলে আপনারা আজকের ওনার সই করে দেন।
তাহলে ওনাদের গার্জেন পক্ষ সই করিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওইটা করে দেবো, ওইটা তো বলছি তো।
হ্যাঁ হ্যাঁ সেটাই করুন।
ঠিক আছে, ওটা করে দেবো। ওই পেন আছে, পেন আছে?
পেন আছে তো, ওই পঞ্চায়েত বাবুর কাছে আছে।
আপনি তাহলে জামাটা পরিয়ে আনুন না, একটা একটা জামা আছে কি না নেই? তাহলে জামা পরিয়ে আনুন।
ওর একটা জামা জামা পরিয়ে দেন না।
আর ওনার ভাইপো দুটো সই করে নেন, ভাইপো দুটো লাগবে।
আর এর সঙ্গে পেপার একটা দেয় পিছনে, সেই পেপারটা দেয়নি?
অবশ্যই গার্জেন হিসাবে তো। না, ওটা ডেমি নেয় না, ওটা উকিলবাবু সে পেজটা লিখে দিয়ে দেবে।
আপনারা গ্রহীতা কে গ্রহণ করছে? তামিম ভাই নিচ্ছেন তো বাচ্চাটা?
হ্যাঁ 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 আমরা সবাই আমরা তিনজন।
হ্যাঁ হ্যাঁ, আমরা তিনজনে সব সবাই সব করে দিচ্ছি, আমরা তিনজন তিনজন চারজন চারজন আছি আমরা।
তাহলে আপনি এখানে তিনজন সিগনেচার করেন, একজন করে আমি করে দিচ্ছি, চারজন করে দিচ্ছি আমি। হ্যাঁ
আবার তো বাচ্চারা আমাদের চারজন হাতে তুলে দিচ্ছে, আমরা এ করে দিচ্ছি, সই করে দিচ্ছি।
চার, এই চারজন এখানে সিগনেচার করেন, আর দাতা হিসাবে যিনি আছেন তিনি একজন সই করে দিন, আর সাক্ষী,
এনাদের যদি আর কেউ থাকে,
না, একজন না, আমাদের আরেকজন
সাক্ষী হিসাবে ওনার দুটো ভাইপো থাকবে।
আপনাদের আর কেউ আছে কি?
ওনার দুটো ভাইপো সই করবেন।
সাক্ষী হিসাবে সেটা আমি দিয়ে দিচ্ছি।
আর কেউ নেই? আর কেউ নেই আপনাদের? আর কেউ আছে কি?
না আর
বাড়ি ঘর দূর আছে, কেউ নেই, মানুষ নেই এখানে? কি বাবা রে বাবা। হুম
বন্ধুরা, এই সেই ভাইপো, যে ভাইপোটা আমাদের মানে প্রচুর মার মেরেছিল, এই সেই ভাইপো।
আচ্ছা, কোনখানে গিয়ে সই করবো?
তো না শাহরুখ দা, আর ওইসব কথা তুলে আর লাভ নেই,
এই তো সাক্ষী দাতা
দাদা মানে ইনি এখানে।
হ্যাঁ, ইনি ইনি
যেহেতু পঞ্চায়েত সাহেব এখানে আমাদের সমস্যাটা সমাধান করে দিয়েছে,
আপনারা অন্তত একটু চিনে রাখুন কিরম ধরনের মানুষ,
আপনি সই করতে পারেন?
আর ও কথা তুলে লাভ নেই।
কিরম ধর কিরম ধরনের
তাহলে ইনি যখন সই করতে পারেন ইনি ট্রিপ দিয়ে দেন,
হ্যাঁ, সেটা কেমন ভাবে দেবে? তাহলে কলমের কালি নিয়ে হাতে বুলিয়ে দেওয়া হোক। আচ্ছা আচ্ছা, ওটা করে নিচ্ছি।
ওটাই হোক আর না হলে কোনো কথা, ওটা নিয়ে নেন।
আচ্ছা, আপনারা সই করুন তাহলে,
ওনারা সইটা আগে করুন না, ওনারা সই করে দিক তারপরে।
সাক্ষী হিসাবে ওনারা দুজন সই করে দিন ওই মাঝখানে
আপনারা সই করুন। এই সাক্ষী মাঝখানে মাঝখানে,
ভাইপোরাদের
দিয়ে কোনো উকিল বাবুকে দিয়ে আপনারা
নিচে নিচে নিচে
ও
টাইপ করিয়ে নেবেন।
নিচে, এইখানে, এই এই জায়গাটা, এই জায়গাটা সই করুন।
দাতা দাতা এই
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই জায়গাটা, এই জায়গাটা সই করুন। তো আপনিও জামাটা পরিয়ে পরিয়ে এনেছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কি অবস্থা আপনারা বুঝতে পারছেন। তো এই অসহায় পরিবার মানে আমাদের হাতে স্বইচ্ছায় এই বাচ্চাটা তুলে দিচ্ছে। তো আমরা চেষ্টা করবো এই বাচ্চাটা ভালো রাখার, যে কোনো ভালো পরিবার দেখে তুলে দেওয়ার জন্য।
একদম।
তো এরকম কোনো পরিবার যদি থেকে থাকে আপনাদের কাছে, তো আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা ওখান থেকে বাচ্চাটাকে নিয়ে ভালো পরিবার দেখে রাখার চেষ্টা করবো। হয়তো বাচ্চা লালন পালন লালন পালন ঠিক মতো করতে পারে না যে পরিবারগুলো, তো আমরা সেই বাচ্চাকে নিয়ে ভালো পরিবার দেখে দিয়ে দেবো।
পুরোহিতা পুরোহিতা তামিম
হ্যাঁ,
আপনারা আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াই না।
তুমি সই
প্রত্যেকটা খালি বাচ্চা কেন, প্রত্যেকটা মানে কোনো বৃদ্ধ মানুষ তারা খেতে পারছে না, থাকতে পারছে না, কিংবা কেউ ঘরে শুতে পারছে না, বা কারো ঘরের দরকার, কিংবা কারো চারটে পাঁচটা মেয়ে আছে বিয়ে দিতে পারছে না, নিশ্চয়ই আমরা হেল্প করবো, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
না না, সাইন করো, সাইন করো, সাইন করো, সাইন করো।
আমরা
আচ্ছা,
তো বন্ধুরা, এই বাচ্চাটাকে পঞ্চায়েত সাহেব আমাদের হাতে তুলে দিচ্ছেন, গার্জেন পক্ষের সঙ্গে কথা বলে আমাদের কাছে আমরা নিয়ে যাচ্ছি আপাতত।
দেখুন, এখন কিন্তু সময় আছে, এখন চিন্তা ভাবনা করুন, পরে কিন্তু আর কোনো দাবি রাখতে পারবেন না আপনারা।
না না,
এখনো সময়
হ্যালো,
বলছেন যে থাকবে তো এটাই জিজ্ঞাসা করবেন।
আছে, চিন্তা ভাবনা করুন, পরে কিন্তু আপনারা কোনো মানে দাবি করতে পারবেন না,
আপনি আপনি নিশ্চয়ই দেখতে পাবেন,
এখন পেনটা দিন, পেনটা দিন।
যেহেতু কাগজ হয়ে যাচ্ছে এখানে।
আপনি নিশ্চয়ই দেখতে পাবেন যে বাচ্চারা কেমন ভাবে মানুষ করছি আমরা।
দেখুন, আপনার কাছে বলেছি যে আমার কাছেও বাচ্চা আছে একটা, বা রোহন ভাইয়ের কাছে, যেমন আমার ফ্রেন্ড রোহন, রোহনের কাছে
আমাদের কাছে আরো রোহন আছে কিংবা মোস্তাকিন আছে, ওরা আসছে, তো এলে ওদের সঙ্গে ডাইরেক্ট কথা বলে দেখে নেবেন যে বাচ্চাগুলো কেমন মানুষ কি আছে।
হ্যাঁ, কাজ হয়ে গেলে তখন আর মানে যদি কোনো দাবি করেন তখন কিন্তু পাবেন না। এখন চিন্তা ভাবনা সময় আছে, এখন চিন্তা ভাবনা করুন, কাগজপত্র হয়ে গেলে পরে কিন্তু আর কোনো মানে সুযোগ দেওয়া যাবে না।
পঞ্চায়েত সাহেব আপনার কাছে খালি ছিল না?
দেখুন, আপনি আপনি বসে আছেন, আপনার সামনে কিন্তু এই বাচ্চা নিয়ে যাচ্ছি, যাতে কোনো পরে কোনো ঝামেলা হয় না। যেহেতু আপনি এই গ্রামের পঞ্চায়েত, তাহলে আপনার কথা মতো
আর আপনি এখন আপাতত একটা সিগনেচার বকলম করে দিন।
না, আমি সিগনেচার করবো না, আমি ওনারটা লিখে ওনারটা এলটিআই করে দিচ্ছি আমি।
না না, ওনার সিগনেচারটা বকলম একটু করে দিন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
নাম কি আপনার?
তো পঞ্চায়েত সাহেব আপনার কথা মতো কিন্তু আমরা বাচ্চাটা নিয়ে যাচ্ছি, কিন্তু আইনত কোনো সমস্যায় আমাদের না পড়তে হয় সেটা আপনি দেখবেন।
কেন কাগজ কিনে সব
আমরা কাগজপত্র করে নিয়ে যাচ্ছি, আর কোনো অসুবিধা কি আছে?
দেখুন, স্বেচ্ছায় বাচ্চা দিচ্ছে, এখানে তো আমরা কেউ বাচ্চা কেনা বেচা করছি না,
হ্যাঁ
হ্যাঁ আমরা কি
উনি লালন পালন করতে পারছেন না, বাচ্চাটাকে সুস্থভাবে দেখতে পারছেন না, তাই বলছি স্বেচ্ছায়
তাহলে আমি বাচ্চাটা এখন নিই নাকি?
আরে রাখো রাখো, না রেখে দাও।
আপনাদেরকে দিচ্ছে। হ্যাঁ, আপনারা নেন। এইবার ব্যাপারটা কি, আপনারা বাচ্চাটা সুস্থ রাখবেন বা ভালো রাখবেন বলে অদা করে নিয়ে যাচ্ছেন কথা বলে, সেটাই আপনারা খেয়াল রাখবেন।
হ্যাঁ বাবু আসো আসো, চলে এসো। বাস কি অবস্থা
হ্যাঁ
এ বাবু
বাবু।
কি মিষ্টি একটা বাচ্চা।
তো বন্ধুরা আমরা এই বাচ্চাটা নিয়ে যাচ্ছি।
আচ্ছা আমি কি বলি, দু চার কথা বলি।
ঠিক আছে,
কেমন
না না এক
আপনারা সাবধানে আসলাম।
আছে বাবু?
হ্যাঁ,
মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, বসুন বসুন, আপনি বসুন, একটু বসুন, এক দুটো কথা বলি।
বসুন।
দেখুন আপনি ভাবনা চিন্তা করে বলুন, মানে আপনার মন খারাপ হচ্ছে না তো? আপনি আপনি ওনাকে একটু বলুন কি বলছেন।
আপনি কি মন খারাপ করে দিচ্ছেন?
না না, ও নিয়ে যাক, কেননা ওই তাড়া হয়েছে খুব।
আপনার কিন্তু চোখ ছলছল করছে, মানে চোখে জল আসছে।
হ্যাঁ, আপনি চাইলে এখন পর্যন্ত আমরা বাচ্চা রিটার্ন করে দিতে পারি। বাচ্চাটা এই আপনার কাছে এইভাবে আছে, আর আমাদের কাছে অন্তত আপনি দেখুন না,
আচ্ছা ঠিক আছে, যদি বা আপনার কিছু মানে কিন্তু মনে হয় যদি দেখতে চান তাহলে আমাদেরকে অবশ্যই বলবেন, আমরা দেখাবো, ঠিক আছে?
না, মাঝে মাঝে আপনি ওদের ওনাদের সঙ্গে ফোন নাম্বার নিয়ে রাখবেন, ফোনে যোগাযোগ করবেন।
এই চলে যাচ্ছে।
বাবু আবার আসবো, আবার আসবো, তোমাকে নিয়ে আসবো।
আসো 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 আসো, চলে এসো।
চলো চলো চলো, আমরা আমরা অনেক অনেক কিছু কিনে দেবো তোমার, চলো চলো।
আচ্ছা চলে এসো, চলো। বুঝতে পারিনি বাচ্চা ফাচ্চা হাত।
তো বন্ধুরা এখন আমরা নিয়ে যাচ্ছি বাচ্চাটাকে, এখানে পঞ্চায়েত ছিল।
তাহলে আসছি কাকু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এলাম তাহলে, ভালো
তাহলে আমরা ওইটা
তো
থাকবেন মাসিমা।
কাগজটা কাগজটা ইয়ে করে কমপ্লিট করে তাহলে আসবো।
মাসিমা আসছি তাহলে,
হ্যাঁ
এলাম তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কমপ্লিট করে নিয়ে আসবেন।
আমরা হয়তো কালকে চলে আসতে পারি।
ঠিক আছে।
তো দাদা আসছি তাহলে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তোমার সঙ্গে অনেক ঝগড়া মারামারি হলো, যাই হোক আসছি তাহলে। হ্যাঁ, তুমি ভালো
হ্যাঁ, তোমরা একটু মিল হয়ে যাও।
এই বাবু
থাকুন। হ্যাঁ,
হ্যাঁ, পরস্পর ঝগড়া মারবে। এই তামিম, তামিমের সঙ্গে হাতে হাতে একটু মিল হয়ে যাও।
কেমন আছো? হ্যাঁ দাঁড়াও,
এই তুমি একটু তামিমের সঙ্গে হাতে হাতে মিল হয়ে যাও।
বুটটা পরে নি, বুটটা পরে নি।
তামিমের সঙ্গে একটু হাতে হাতে তোমরা দুজনে মিল হয়ে যাও।
আসছি তাহলে।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন, কিছু মনে করবেন না।
তামিম যাও।
এই গাড়ি বসাও, গাড়ি বসাও।
কিছু মনে করবেন না, হ্যাঁ ভাই ভাইয়ের মতন।
হ্যাঁ ঠিক আছে।
আসি তাহলে, হ্যাঁ ভালো থাকবেন।
কিছু মনে করবেন বাবু। চলো চলো চলো, তুমি ভালো থাকো, চলো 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 আমাদের সাথে চলো
মাসিমা এলাম তাহলে, ভালো থাকবেন।
চলো চলো।
অবশ্যই অবশ্যই।
এই ইয়ে শাহরুখ ভাই,
যে জায়গায় আছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
গাড়িটা তাহলে ঘুরিয়ে নাও, ঠিক আছে? আমি পিছনে ধরে বসছি। হ্যাঁ তো বন্ধুরা একটা কথা আপনাদেরকে বারবার জানাই, এই তো এই তো এই তো চলে যাচ্ছে, কান্না করছে, কি অবস্থা।
তুমি তৈতে গাড়িটা বসো,
বাচ্চাটা আছে।
না না ঠিক আছে, এই গাড়িটা গাড়িটা ঘোরাও, গাড়িটা ঘোরাও না, চলো
গাড়ি চাবি,
চলো চলো।
বাইরে খাওয়া দাওয়া কিনে দাও, গাড়ি করে
গাড়ি চাবি মানে সেখানে বসে ওখানে পড়ে আসবে না।
এই তো কি হলো, এই তো এই তো এই তো এই তো এই তো।
আর এটা নিয়ে এসো, নিয়ে এসো, গাড়িটা নিয়ে এসো। আরে ঠিক আছে ঠিক আছে, চলো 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 বাবা চলো। তো বন্ধুরা একটা কথা বারবার আপনার, এই তো এই তো চলো চলো, ময়লা তো, হ্যাঁ ময়লা না ময়লা না ময়লা।
এ বাবু কান্না করো না, কান্না করো না, কান্না করো না, কান্না করো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো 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 চলো।
মহিলাটা ঘর ভেতর ঢুকে গেছে, মানে এখানে নেই। চলো চলো চলো, কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো?
কি হলো কি হলো বাবা, কি হলো? চলো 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 তোমার চলো। আচ্ছা আচ্ছা চলো,
এই তো এই তো এই তো এই তো এই তো
আ চলো চলো,
তোমার খাবার কিনে দেবো, চলো চলো আসো আসো, খাবার কিনে দেবো, চলো চলো খাবার কিনে চলো চলো খাবার কিনে দেবো, চলো চলো খাবার কিনে দেবো, চলো।
আচ্ছা চলো চলো, আচ্ছা চলো চলো চলো,
এই বাবা এতগুলো গাড়ি সব তোমার, সব তোমার, সব দেবো আমরা, সব গাড়ি দিয়ে দেবো তোমার। চলো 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 চলো।
আর সব গাড়ি দিয়ে দেওয়া হবে। চলো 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 চলো।
এই তো এই তো
তামিম পিছনে নিয়ে বসো।
কান্না করছে, কান্না করছো কেন? এই গাড়িটা গাড়িটা ঘুরে নাও, গাড়িটা।
এই এই গাড়ি যাবে না? চাবি।
এই চুপ করো চুপ করো চুপ করো।
চলো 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 চলে যাবো।
চলো, এই চলো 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 চলো। আচ্ছা বলছি কি, আপনি একটু চুপ করে দিন তো কাকিমা, আপনি একটু চুপ করে দিন তো, কান্না করছে। এই গাড়িটা গাড়িটা সকলে ঘুরাও, ঘুরিয়ে নাও না।
আপনি ভালো থাকবেন। কত খেলনা কিনে দেবে।
তো এনার ইনি মানে এই যে কাকাবাবু আছে, কাকাবাবুর হচ্ছে মাথার সমস্যা, এই কাকিমা যেটা বললো। তো এনারও অনেক বয়স হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। তো সেই কারণে ইনি আমাদের হাতে তুলে দিচ্ছে, কারণ আজ মানুষ ভালো আছে, কাল কি অবস্থা মানে কি অবস্থা হয়ে যাচ্ছে মানুষের সেটা মানে কেউ বলতে পারে না।
এই তামিম দা চলে এসো।
হ্যাঁ হ্যাঁ যাই। তো সেই কারণে ইনি স্বইচ্ছায় আমাদের হাতে এই বাচ্চাটা তুলে দিচ্ছে, যাতে ভালোভাবে ভালো পরিবারে মানুষ হতে পারে, লেখাপড়া ঠিক মতো করতে পারে, পড়াশোনা করতে পারে। তো সেইখানে আমাদের হাতে তুলে দিচ্ছি। আমরা এই বাচ্চাকে কেমন অবস্থায় মানে কোন পরিবার হাতে তুলে দিচ্ছি বা কেমনভাবে রাখছি সেটা আপনাদেরকে আপডেট দেবো, আপনারা অবশ্যই দেখতে পাবেন। আর এই জায়গাটা কোথায় দেখতে পাচ্ছেন, পুরো ফাঁকা জায়গা, মানে পড়াশোনাও ঠিক মতো হয়তো হবে না ওই বাচ্চাটা। তো যাই হোক, আমরা এই বাচ্চাটা নিয়ে চলে যাবো। আর কোথায় কি রাখছি না রাখছি বা কেমন থাকবে না থাকবে সব কিছু আপডেট দেবো। আর যে বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আশা করছি তার হাতে তুলে দেবো ভালো পরিবার থেকে, বা যদি ভালো পরিবার মনে হয় আমাদের, আমরা সকলে ফ্রেন্ড সার্কেলরা ভালো বুঝে আমি আমরা তাদের হাতে তুলে দেবো। তো আমরা এখন এই বাচ্চাটাকে নিয়ে চলে যাচ্ছি, পরবর্তী আবার তার সঙ্গে কথা হবে। চলো বাবু, চলো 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 চলো।
হ্যাঁ চলে এসো।
আয় চলো, আয় চলো, গাড়ি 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 তোলো, গাড়ি তোলো, চলো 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 চলো, এই তো চলো চলো চলো, সামনে যান, গাড়ি তুলেছে, হ্যাঁ তুলেছে।
আমরা দূরে দূরে সরে যাও, দূরে দূরে দিয়ে যাও, দূরে দিয়ে যাও।
এই মোবাইলের কাছে নিয়ে নাও। হ্যাঁ।